আপন হাবিবকে রাজি করা যায়। সূরা দোহা নাজিলের পরে আল্লাহর হাবিব সাহাবা একরামকে ডেকে বললেন, শোনো, কাল হাসর ময়দানে যতক্ষণ আমি রাজি না হই আল্লাহ আমার আবেদন শুনতেই থাকবেন। তোমাদের সঙ্গে আমি ওয়াদা করে যাই, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আমার দিন স্বীকার করেছে, আমার কালেমা বিশ্বাস করেছে এমন একজন উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রাসূল রাজি হব না। আমার প্রত্যেক ইমানদার উম্মত যখন বেহেশতে যাবে আমি বলবো, ইয়া রাব রাজিতু, হায় আল্লাহ আমি রাজি হয়ে গেছি, তোমার সাত জাহান্নামের কোথাও আমার কালেমা বিশ্বাস করছে এমন একজন মুসলমানও। উম্মতে মুহাম্মাদি দুই ভাবে বেহেশতে যাবে, কেউ আযাবের আগে, কেউ আযাবের পরে। আমরা বেহেশত চাই, কে কে হাত তুলে দেখা, আযাবের আগে না আযাবের পরে? বিনা আযাবে না আযাবের পরে? আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমানদার উম্মত যদি ঈমান আনার পরে তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে, সৎকর্মশীল হয়, তাদেরকে আল্লাহ মুত্তাকি বলেছেন। যারা মুত্তাকি আল্লাহ তাদেরকে বিনা আযাবে প্রথম চান্সে জান্নাত দিয়ে দিবে। রাসূলুল্লাহর উম্মত জান্নাতে প্রবেশের আগে পূর্বের কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ তো জান্নাত তৈরি করছেন তার হাবিবের উম্মতের জন্য। উম্মতে মুহাম্মাদির খাতিরে অন্যরা বেহেশতে ঢুকবে। আমার কথা বুঝেন না? শব্দ নাই কেন? পুরুষের কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। এবার হইছে। বেহেশত আল্লাহ তৈরি করছেন তার হাবিবের উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদির খাতিরে বাকিরা যাবে। এটা প্রমাণ করতে আমি একটা তথ্য দিব কোরআন শরীফ থেকে, বলবো?
মানব ইতিহাসে সবচেয়ে আশ্চর্য ঘটনা ঘটেছে মেরাজের রাতে। আল্লাহ তাআলা 1500 বছর আগে রজবের 27 তারিখ দিবাগত রাতে আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করে নিয়ে গেলেন, ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহর আরশে আজিমে। সেখানে জিবরিলের যাওয়ারও সুযোগ হয় নাই। রাসূলুল্লাহ চর্ম চোখে আল্লাহকে দেখছেন, কোন পর্দা ছিল না, সরাসরি কথা বলেছেন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর মেরাজের অস্বীকারীকে আমরা মুসলমান বলতে পারি? জিন্দিক, মুনাফিক, কাফের, ঠিক কিনা? কিছু মৌলবী আছে মেরাজকে স্বীকার করে, কিন্তু রাসূলুল্লাহ আল্লাহকে দেখছেন এটা স্বীকার করে না। আমি মনে করি এদের অন্তরে ফরমালিন আছে, মুনাফিকি আছে। কিতাবে কোনো মত থাকলে ফতুয়া দেওয়া জায়েজ নাই, দেখতে হবে মতটা রাজেহ কিনা, গ্রহণযোগ্য কিনা। একটা দুইটা কিতাবে মত পাইলেই ফতুয়া দেওয়া, যারা ফতুয়া।